নমস্কার, আশা করি ভালো। আমাদের জীবনে এমন অনেক অদ্ভুত সমস্যা আসে, যেই সমস্যাগুলো থেকে আমরা বের হতে পারি। যেমন আপনার স্বামী বা স্ত্রী আপনার সঙ্গে একই ঘরে বসবাস করছে, একই ছাদের তলায় আছে, কিন্তু আপনাদের মধ্যে একদম কোনো মিল নেই। স্বামী স্ত্রীর পরিবেশই আপনাদের মধ্যে নেই। সে ঠিক মতো আমার সঙ্গে কথাই বলছে, বা আপনার খুব প্রিয় মানুষ যার সঙ্গে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু বিয়ে করতে যাবেন ঠিক তার আগে থেকেই তার ব্যবহারের অদ্ভুত পরিবর্তন, আপনার সামনে দিয়ে চলে যাচ্ছে কিন্তু আপনার সঙ্গে কথা বলছেন, আপনার সামনে দিয়ে আসছে কিন্তু আপনাকে চিনতেই পারছেন, তার ওপরে কেউ কালো জাদু বা জাদুটোনা করে নিয়েছে, তৃতীয় ব্যক্তি তাদের আপনাদের মধ্যে biddeshan ক্রিয়া করেছে, বা আপনার রাহু বা শনি বা মঙ্গল বা শুক্রের এমন দশা বা এমন অবস্থান চলছে গ্রহের যেখানে আপনার সম্পর্ক ভেঙে যাওয়ার মতো অবস্থা। সেইখানেই জ্বালাময়ী বশীকরণের বিকল্প হয়। জ্বালাময়ী বশীকরণের আমার আগের পাঁচ পাঁচটা অধ্যায়, আজকে ষষ্ঠ অধ্যায়। এটি খুব কঠিন এবং গুহ্যতম অধ্যায়ের মধ্যে অন্যতম এই বশীকরণের ক্রিয়া। কিন্তু খুব সোজাভাবে যাতে জ্বালাময়ী বশীকরণের প্রয়োগ করা যায়, সেই জন্য আমি ভিডিওগুলো সেই সহজ ভিডিওগুলো করছি। আজকেও খুব সোজাভাবে ঘরোয়া নিয়মের প্রয়োগ সম্বন্ধে আপনাকে বলবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন আর বুঝতে পারবেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। কিভাবে করতে হবে জ্বালাময়ী বশীকরণ আপনি দুপুরেও করতে পারেন, রাত্রিরেও করতে পারেন। দুপুরে করলে বারোটা থেকে তিনটের মধ্যে করবেন, কিন্তু সম্পূর্ণ লোকচক্ষুর আড়ালে করবেন, এবং রাত্রিরে করলেও বারোটা থেকে তিনটের মধ্যে করবেন এবং সম্পূর্ণ লোকচক্ষুর আড়ালে করবেন। অবশ্যই বশীকরণের এই প্রয়োগ খুব গুহ্য, যদি পারেন গুরুর অনুমতি নিয়ে করবেন বা গুরুকে সঙ্গে বসিয়ে করবেন। খুব শান্ত মনে, ভক্তি ভরে, ধীর স্থির হয়ে, একাগ্র মনে, অগাধ বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করবেন, সম্পূর্ণ ফল। এর জন্য কি কি লাগবে? আপনার স্বামী বা স্ত্রী বা আপনার মনের মানুষ যেখান দিয়ে হাঁটাচলা করছে সেইখানে যেখানে তার পা পড়ে সেখানকার একটুখানি ধুলো নেবেন এবং অবশ্যই একটু শিব ভস্ম নেবেন। সেই দুটোকে একসঙ্গে মেশাবেন, তার মধ্যে একটুখানি কুমকুম মেশাবেন এবং একটুখানি অগ্রু দেবেন, দিয়ে ওটাকে আলাদা করে লাল কাপড়ের মধ্যে বেঁধে নেবেন। এরপরে আপনার মনের মানুষের একটুখানি ছবি নেবেন বা তার বস্ত্র নেবেন, জামা কাপড়ের সুতো একটুখানি নেবেন, নিয়ে আপনাকে উত্তর দিকে মুখ করে আপনাকে বসতে হবে কোনো নির্জন স্থান, এবং সেই জায়গাতে বসার আগে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ছেঁচে পবিত্র করতে হবে এবং অবশ্যই অমাবস্যা তিথিতে বসবেন, শনিবার হলে সব থেকে ভালো, বা অমাবস্যার আগের শনিবার বসবেন। এবং যে দ্রব্যগুলো নেবেন তার মধ্যে অন্যতম হচ্ছে লিঙ্গি ফল এবং পাইরাইট স্টোন, শ্বেত মাকালের মূল, লিঙ্গি ফল, রাঘুচণ্ডালের মূল, বন চণ্ডালের মূল, বন চারালের মূল, কুমকুম, পিয়ঙ্গু বীজ, নাগেশ্বর কেশরের বীজ, শ্বেতপদ্মের বীজ, ডুমুর গাছের বীজ, যোগ্য ডুমুরের বীজ আর কি, এবং অবশ্যই বট পাতা, এবং যদি আপনি পারেন সহদেবীর মূল, এগুলো নেবেন। নিয়ে আপনার পাত্রের মধ্যে ওগুলোকে রাখবেন। রাখা হয়ে গেলে আপনার মনে হচ্ছে যে একটুখানি সুতো, জামা কাপড়ের সুতো, সেটা ওর মধ্যে রাখবেন। রেখে ছোট্ট একটা পেতলের পাত্রের মধ্যে ওগুলোকে সব দিয়ে দেবেন এবং পাত্রের ঢাকাটা অবশ্যই রাখবেন। তার মধ্যে একটুখানি গাওয়া ঘি দেবেন, একটু কর্পূর দেবেন, একটুখানি লবঙ্গ, মানে গোটা লবঙ্গ একটা বা দুটো দিয়ে দেবেন, একটু এলাচ দেবেন, দিয়ে একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন। দেওয়ার পর তাকে রাখবেন, সামনে যে প্রদীপ আছে তিল তেল দিয়ে জ্বালাবেন। এই মন্ত্রটা বলে ওম শ্রীং কামাখ্যাং নমো ক্রিং হুং জ্বালাময়ী বশীকরণ কস্য তার নাম মম শ্রীং রিং কামাখ্যাং নম, এই মন্ত্রটা একশো আট বার বলে প্রদীপ জ্বালাবেন। তারপরে ঠিক এই ক্রিয়াতে, এই মুদ্রাতে এই মুদ্রাতে হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, একবার করে মন্ত্র বলবেন, একবার করে ঘটির মধ্যে ফু দেবেন। এইভাবে তিনশো আট বার মন্ত্র বলবেন, তিনশো আট বার ফু দেবেন। তারপরে ওটাকে পাইরয়েল স্টোনের ব্রেসলেট দিয়ে ভালো করে বাঁধবেন, বেঁধে আপনার ঘরের একটা কোণে ওটাকে রেখে দেবেন। একুশ দিন প্রতিদিন ঠিক ওই মুদ্রাতে একশো আট বার করে একই সময় মন্ত্রটা বলবেন। একুশ দিন হয়ে গেলে পায়রাল ব্রেসলেটটাকে হাতে পরে নেবেন এবং ওই যে পেতলের যে পাত্রর মধ্যে যেটা রেখেছিলেন সেটাকে ঘরের কোনো মাটিতে, যদি ঘরে কোনো মাটি না থাকে টবের মধ্যে ওটাকে পুঁতে দেবেন। দিয়ে প্রতিদিন ওখানে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল দেবেন। দেখবেন মোটামুটি একুশ দিন থেকে ষাট দিনের মধ্যে আপনার মনের মানুষ বা আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আবার আগের মতো মধুর হয়ে গেছে। পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি, করে দেখবেন, গ্যারান্টি দিয়ে ফল পাবেন। এবং অবশ্যই ফল পাওয়ার পর ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।